আপনার স্ত্রীকে একটি ঘর উপহার দিন, হোক সেটা মাটির ঘর, টিনের ঘর, কুঁড়ে ঘর, কিংবা আপনার সামর্থ্য থাকলে সেটা হতে পারে বিল্ডিং ঘর। যে ঘরই হোক না কেন, আপনার স্ত্রীকে একটি ঘর উপহার দিন। একান্তই যদি ঘর উপহার দেওয়ার সামর্থ্য না থাকে, তাহলে তাকে স্বাবলম্বী করে তুলুন। গুণ বা প্রতিভা থাকে, সেটাকে প্রকাশ করার জন্য তাকে সাহায্য করুন। মোট কথা, তাকে এমন একটা পজিশনে দাঁড় করান যাতে আপনার অবর্তমানে তার পায়ের তলার মাটিটা শক্ত থাকে, তাকে যেন অন্য কারোর কাছে হাত পাততে না হয়। এখন স্ত্রীর জন্য আলাদা ঘরের কথা উঠলে সমাজ থেকে একটা কথা আসবে যে স্ত্রীর জন্য আলাদা কেন ঘর, স্বামীর ঘর কি স্ত্রীর ঘর না? অবশ্যই স্বামীর ঘর স্ত্রীর হিসেবে তো স্বামীর ঘরটা স্ত্রীর ঘর হওয়ারই কথা, যাকে এত ধুমধাম করে আদর করে যত্ন করে বাইরে নিয়ে আনা হয় আপনার সংসার দেখার জন্য, দেখাশোনা করার জন্য, সংসারের লোককে দেখাশোনা করার জন্য, ভালো রাখার জন্য। সেই সংসারে সেই ঘরে তো আগে বউরই অধিকার হওয়ার কথা। আদৌ কি হয়? মনে তো হয় না। একটা মেয়ে নাকি জন্মের পর থেকেই তাকে শুনে শুনে বড় হতে হয় যে এই বাড়িতে এগুলো চলবে না, শ্বশুর বাড়িতে গিয়ে করবে। আবার শ্বশুর বাড়িতে গিয়ে শুনতে হয় যে এগুলো এখানে চলবে না, নিজের সংসারে করবে। তো নিজের সংসারে স্বামী সন্তান সংসার করতে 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 সংসার তো হয়ে ওঠে, নিজের ঘর কি আদৌ হয়? সন্তানরা যখন বড় হবে তখন সন্তানরাও বলবে এখানে এসব চলবে না। তাহলে একটা মেয়ে জন্মের পর থেকে, জন্মের থেকে মৃত্যু অবধি শুনতে হয় যে এখানে এটা চলবে না, ওখানে ওটা চলবে না। তাহলে একটা মেয়ের ঘর কখন হয়, কিভাবে হয়, কোথায় হয় বলুন তো? সেই জন্য বেঁচে থাকতেই আপনার স্ত্রীকে একটি ঘর বা একটি বাড়ি উপহার দিন। একান্তই যদি সামর্থ্য না থাকে তাহলে তাকে স্বাবলম্বী করে তুলুন। তার কোনো প্রতিভা থাকলে সেটাকে কাজে লাগান, কিন্তু তাকে কমসে কম একটা অবলম্বন তৈরি করে দিন। যাকে আপনি এত ভালোবাসেন, যার চোখে জল আসলে আপনি পাগল হয়ে যান, যার আগে পিছে আপনি ঢাল হয়ে দাঁড়ান, তো আপনার ভালো ভালো মন্দ কিছু হয়ে গেলে সেই মানুষটাকে পথে ছুঁড়ে ফেলতে দুবার ভাববে না আপনার ফ্যামিলি। কেউ ভাববে না যে এই মানুষটাই আপনার কত ভালোবাসার লোক ছিল, তাকে মাটিতে ছুঁড়ে ফেলতে দুবার কেউ ভাববে না। সেই জন্যই বেঁচে থাকতে স্ত্রীকে একটি ঘর উপহার দিন, একটি বাড়ি উপহার দিন। সামর্থ্য না থাকলে তাকে স্বাবলম্বী করে তুলুন, তার পায়ের তলায় মাটিটা শক্ত করে তুলুন, সে নিজেরই নিজের ছাদটা তৈরি করে নিতে পারে। এই মানুষটার পায়ের তলার মাটি যদি আপনি শক্ত করে যদি না দিয়ে যান, তাহলে এই মানুষটাকেই পথে ছুঁড়ে ফেলতে একবারও ভাববে না যে এই মানুষটা আপনার কত ভালোবাসার মানুষ ছিল। বেঁচে থাকতে স্ত্রীকে একটা ঘর করে দিন, যাতে আপনার অবর্তমানে তাকে কেউ মাটিতে ছুঁড়ে ফেলতে না পারে, তার মাথার ছাদটাও যাতে কেউ কেড়ে নিতে না পারে। এমন কোনো কথা নেই যে আপনাকে লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে তার জন্য বিল্ডিং ঘর তৈরি করে দিতে হবে। তা আপনার সামান্যটুকু সাপোর্ট তার ভবিষ্যতের। আপনি যাকে এতটা ভালোবাসেন, আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার অবর্তমানে সে কাঁদুক। আপনি হয়তো ভাবছেন যে আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন তাকে দেখবে, কিন্তু আপনি বিশ্বাসও করতে পারবেন না এই পৃথিবীটা কতটা নির্মম। আপনি চলে যাওয়ার পর এই মানুষটাকেই সবচেয়ে বেশি, মানে সবচেয়ে বেশি আর সবচেয়ে আগে আঘাত মারবে সেই ফ্যামিলি লোকগুলো। পাশে তার স্বামী থাকে, সেই মেয়েটা পৃথিবীর সব কিছুর সাথে লড়াই করে বেঁচে থাকতে পারে, কিন্তু যে মেয়েটার পাশে স্বামী থাকে না, সে মেয়েটার মতন দুর্বল অসহায় মানুষ, মানে স্ত্রী মানে এই পৃথিবীতে আর কেউ হয় না। সেজন্য বেঁচে থাকতেই আপনার স্ত্রীকে একটি ঘর উপহার দিন, একটি বাড়ি উপহার দিন। নিতান্তই যদি সেটা সামর্থ্য না থাকে, তাকে স্বাবলম্বী করে তুলুন। আর তাকে আপনি বুকে জায়গা দিয়েছেন, এত যত্ন করেছেন, এত ভালোবেসেছেন, নিশ্চয়ই আপনি চাইবেন না আপনি চলে যাওয়ার পর সে পথে থাকুক। আসুন, যত্ন রাখুন আপনার স্ত্রীর বর্তমান ভবিষ্যৎ সবটাই দেখারই দায়িত্ব আপনার। কেননা যে মানুষটি সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে, তার দায়িত্ব, তার ভবিষ্যৎ সব কিছু দায়িত্ব নেওয়ার আপনারই কর্তব্য।